সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। এক দফা আন্দোলনে সব পেশাজীবীদের ভূমিকা রাখতে হবে বললেন ডাক্তার জাহিদ। এরপর থাকবে যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু বললেন, পতনের আগে আবল তাবল বকছে সরকার। গণ অধিকার পরিষদের এক অংশের চেয়ারম্যান ডাক্তার রেজা কিবরিয়া বললেন, ডক্টর ইউনূসের সম্মান রক্ষায় রাজপথে রক্ত দেওয়ার অঙ্গীকার। এবারে জানিয়ে দিব ভিপি নুরুল হক নূর বললেন, অস্ত্র উদ্ধারে নাটক সাজাচ্ছে পুলিশ। তিনি বলেন, এই নাটক এখন জনগণের সামনে ফাঁস হয়ে গেছে। এদিকে আগামী ৫ থেকে ৭ সেপ্টেম্বরে রাষ্ট্রপতি ইন্দোনেশিয়া সফর করবেন। নন্দীগ্রামে আওয়ামী লীগ বিএনপির পাল্টাপাল্টি কর্মসূচি, সতর্ক অবস্থানে পুলিশ। সর্বশেষ জানিয়ে দিব এপির জরিপ প্রকাশ, বাইডেন বুড়ো, ট্রাম্প হচ্ছে অসৎ দুর্নীতিবাজ। ২০২৪ সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে লড়বেন জো বাইডেন এবং ডোনাল্ড ট্রাম্প। নিজ নিজ দলের পক্ষ থেকে তাদের মনোনয়নপত্রের বিষয়টি নিশ্চিত করেছে। তবে বেশিরভাগ মার্কিন নাগরিকই মনে করে প্রার্থী হিসেবে জো বাইডেন বুড়ো এবং দিশেহারা হয়ে পড়েছে, আর ওদিকে ডোনাল্ড ট্রাম্প দুর্নীতিবাজ। এ কারণে যুক্তরাষ্ট্রের কেউই বর্তমানে এই দুই প্রেসিডেন্টের কাউকেই চায় না। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এক দফার আন্দোলনে সব পেশাজীবীদের ভূমিকা রাখতে হবে বললেন ডাক্তার জাহিদ। সরকার পতনের দাবিতে চলমান আন্দোলন সকল পেশাজীবীদের ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ বিএসপিপি এর আহ্বায়ক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain. বৃহস্পতিবার ৩১ আগস্ট বিকেলে রাজধানীর নয়াপল্টনে ভাসানী ভবন মিলনায়তনে Diploma Engineers Association of Bangladesh এর সাধারণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বর্তমান দুঃসময়ের মধ্যে যে কোনো ভেদাভেদ ভুলে সবাইকে কাজ করতে হবে। গণতন্ত্র পুনরুদ্ধার, ভোটাধিকার পুনরুদ্ধার করতে হলে বর্তমান সরকারকে বিদায় করা ছাড়া কোনো পথ নেই। ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম ঝন্টু সভাপতিত্বে সাখাওয়াত হোসেনের পরিচালনায় আরও বক্তব্য দেন engineer Kabir Hossain, engineer Mohammad Hanif, engineer Mohammad Imam Uddin, engineer Ali Akbar, engineer Muslim Uddin সহ বিএনপির অন্যান্য নেতাকর্মীরা। পতনের আগে আবল তাবল বকছে সরকার বললেন যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। আওয়ামী লীগ সরকার পতন অতি সন্নিকটে দাবি করে জাতীয়তাবাদী যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, পতনের আগে সরকার আবল তাবল বকছে। বৃহস্পতিবার ৩১ আগস্ট সেগুনবাগিচা ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলাদেশ যুব অধিকার পরিষদের তৃতীয় প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনা সভায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। দেশের মানুষ এই সরকারের পতন দেখতে চায় এমন দাবি করে যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু বলেন, পতনের আগে এই সরকার আবল তাবল বকছে, ভীত সন্ত্রস্ত হয়ে বিএনপির কর্মসূচিতে বাধা দিচ্ছে, সারা দেশে নেতাকর্মীদের গ্রেপ্তার করছে, কিন্তু এই হামলা মামলা করে বিএনপি নেতাকর্মীদের দমানো যাবে না। তিনি বলেন, আওয়ামী লীগ সরকার এই দেশের অস্তিত্ব নিয়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে প্রশ্নের মুখে ফেলেছে। একটি দেশ টিকে থাকে দুইটি বিষয়ের উপর, সেই দেশের বিচার ব্যবস্থা, আইনের শাসন এবং নির্বাচন ব্যবস্থা ঠিক আছে কিনা তার উপর। এই দুইটি জিনিসই আওয়ামী লীগ সরকার ধ্বংস করে ফেলেছে। সুলতান সালাউদ্দিন টুকু বলেন, দেশ এখন ক্রান্তিকাল অতিক্রম করছে। এই সরকার জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, কথা বলার অধিকার কেড়ে নিয়েছে। লুটপাট আর দুর্নীতি নিমজ্জিত সরকার দেশটাকে দুর্ভিক্ষর দিকে টেনে নিয়ে যাচ্ছে। চারদিকে হাহাকার চলছে, জনগণ আর এই অপশাসনের ভার বইতে পারছে না, তাই এই সরকারের পদত্যাগ চায়। যুবদল সভাপতি আরও বলেন, গণতন্ত্র, ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠা এবং নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আবারও আন্দোলন চলছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারের পতন ঘটিয়ে মানুষের অধিকার ফিরিয়ে আনতে হবে। বাংলাদেশ যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুনের সভাপতিত্বে সভায় আরও বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর, সাধারণ সম্পাদক রাশেদ খান, যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক জাবেদ হাসান স্বাধীন, সাইদুর রহমান, আজিজুর রহমান আকন্দ সহ বিএনপির অন্যান্য নেতাকর্মী। ডক্টর ইউনূসের সম্মানে রাজপথে রক্ত দেওয়ার অঙ্গীকার করেছে ডাক্তার রেজা কিবরিয়া। দেশি বিদেশি একনায়কতান্ত্রিক বামপন্থী শক্তি নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডাক্তার মোহাম্মদ ইউনূসের মতো বৈশ্বিক আলোকবর্তিকাকে যে কোনো মূল্যের নিভিয়ে দিতে চায় বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের এক অংশের চেয়ারম্যান ডাক্তার রেজা কিবরিয়া। তিনি বলেন, শরীরের শেষ রক্তবিন্দু দেওয়া হলে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর জুলুম নিষ্ঠুরতার জবাব দেব, তার সম্মান রক্ষায় রাস্তায় রাস্তায় প্রতিবাদ অব্যাহত রাখব, প্রয়োজনে রাজপথে রক্ত দেব ইনশাআল্লাহ। বৃহস্পতিবার 31 আগস্ট সন্ধ্যায় রাজধানীর পুরনো পল্টনে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক মশাল মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে সব কথা বলেন ডাক্তার রেজা কিবরিয়া। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর সরকারের জুডিশিয়াল হয়রানি এবং রাজনৈতিক নিপীড়নের প্রতিবাদে এই কর্মসূচি পালিত হয়। ডাক্তার রেজা কিবরিয়া বলেন, ডক্টর ইউনূসের এ মাটির সর্বকালের শ্রেষ্ঠ সন্তান। তিনি বাংলাদেশ সহ গোটা বিশ্বে জনগণের ভোটের অধিকার, মানবাধিকার, সুশাসন ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ও সমাজ কাঠামো গড়ে তুলতে কাজ করে যাচ্ছেন। বিশ্বব্যাপী ক্ষুধা, দারিদ্র্য বিমোচন নিজেদেরকে উজাড় করে দিচ্ছেন। সে কারণেই তিনি সরকারের রাজনৈতিক পীড়ন ও হয়রানির শিকার। এজন্য হিংসান্বিত দেশি বিদেশি সংঘবদ্ধ শকুনের কুদৃষ্টি পড়েছে ডক্টর ইউনূসের উপর। কাজেই এখন ডক্টর ইউনূসকে রক্ষা করার দায়িত্ব আমাদের। এ কারণে আমরা যে করেই হোক ডক্টর ইউনূসকে রক্ষায় প্রয়োজনে রাজপথে রক্ত দিব ইনশাল্লাহ। অস্ত্র উদ্ধারে নাটক সাজাচ্ছে পুলিশ, অভিযোগ করলেন ভিপি নূর। গণ অধিকার পরিষদের এক অংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর অভিযোগ করে বলেছেন, জংধরা অস্ত্র দিয়ে পুলিশ অস্ত্র উদ্ধারের নাটক সাজাচ্ছে। গত কয়েকদিন ধরে ছাত্রদলের কয়েকজন নেতাকে আটক করেছে পুলিশ। এই নাটক তারা সাজিয়েছে। বৃহস্পতিবার 31 আগস্ট বিকেলে সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলাদেশ যুব অধিকার পরিষদের তৃতীয় প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্তমান সংকটে যুবদলের করণীয় শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নুরুল হক নূর বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন সম্মানিত ব্যক্তিকেও এই সরকার বিভিন্নভাবে হয়রানি করেছে। তাকে সরকার দলীয় নেতারা বিভিন্নভাবে আক্রমণ করে বক্তব্য দিচ্ছেন। অথচ ডক্টর ইউনূস সারা বিশ্বে পরিচিত একজন ব্যক্তি, যিনি সারা বিশ্বে দেশের সুনাম বৃদ্ধি করেছেন। গণ অধিকার পরিষদের এই সভাপতি বলেন, আজকে সুনামগঞ্জে বাংলাদেশ যুব অধিকার পরিষদের প্রতিষ্ঠাবার্ষিকী আলোচনা সভা শেষে এখানকার প্রেস ক্লাবে খাওয়ার সময় ছাত্রলীগ যুবলীগ অস্ত্র দিয়ে হামলা করে। এই সময় অনেক নেতাকর্মীরা আহত হন। তখন সুনামগঞ্জ জেলা পুলিশ সুপার কল করলে তিনি বিষয়টি দেখে বলে জানান। একই সঙ্গে তিনি এসপি এটাও বলেন যে এসব আলোচনা সভা করলে নাগরিকের পুলিশের অনুমতি লাগে। একটা স্বাধীন দেশে সমাবেশ করা সাংবিধানিক অধিকার, এটা করতেও নাকি পুলিশের অনুমতি লাগবে। মার্কিন ভিসানীতির কথা উল্লেখ করে তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসানীতির বিষয়টি তিনি উল্লেখ করেন। যারা সরকারের নির্দেশে এসব করছে তাদের মনে রাখা উচিত, এই সরকার কিন্তু আজীবন ক্ষমতায় থাকবে না। আপনারা যখন ভিসানীতির আওতায় পড়বেন তখন আপনাদের সন্তানের ভবিষ্যৎ কি হবে? আন্দোলনের সঠিক সময়ে সঠিক নির্দেশনা আসবে, তাই সবাইকে তৈরি থাকতে আহ্বান জানিয়েছেন নুরুল হক নূর। তিনি বলেন, ঘোষণা আসা মাত্রই আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। এই ফ্যাসিস্ট সরকারকে পদত্যাগ করে তারপরেই আমরা ঘরে ফিরব ইনশাল্লাহ। 5 থেকে 7 সেপ্টেম্বর রাষ্ট্রপতি ইন্দোনেশিয়া সফর করবেন। আগামী 5 থেকে 7 সেপ্টেম্বর অনুষ্ঠেয় আসিয়ানের 43তম এবং পূর্ব এশিয়ার দেশগুলোর 18তম শীর্ষ সম্মেলনে অংশগ্রহণের জন্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা যাবেন। Indian Ocean Rim Association IORA chairman হিসেবে বাংলাদেশকে আমন্ত্রণ জানিয়েছে দেশটি। রাষ্ট্রপতি সফরকালে ইন্দোনেশিয়া থেকে জ্বালানি আনার ব্যবস্থা মসৃণ করা হবে এবং স্বাস্থ্য সহযোগিতা সম্প্রসারণের জন্য ঢাকা জাকার্তা সমঝোতা স্মারক সই করা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী AKM Abdul Momen. তিনি জানান, পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সফরসঙ্গী হিসেবে তিনি আরও অটিজম ও মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ সাইমা ওয়াজেদ এবং উচ্চ পর্যায়ের সরকারি কর্মকর্তারা যাবেন। বৃহস্পতিবার 31 আগস্ট পররাষ্ট্র মন্ত্রণালয়ের রাষ্ট্রপতির জাকার্তা সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে ডাক্তার মোমেন এসব কথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী জানান, দুই শীর্ষ সম্মেলন ছাড়াও বাংলাদেশের রাষ্ট্রপতিদের ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতির সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা হওয়ার কথা রয়েছে। এছাড়া মালয়েশিয়া, পূর্ব তিমুর সহ বেশ কয়েকটি দেশের সরকার রাষ্ট্রপ্রধানের সঙ্গে আলোচনা হবে তার। সফরকালে ASEAN Indian Ocean Rim Association এবং প্যাসিফিক আইল্যান্ড ফোরামের মধ্যে একটি সমঝোতা স্বাক্ষর হবে। এ সময় পররাষ্ট্রমন্ত্রী আব্দুল